যেভাবে সকালে ঘুম থেকে ওঠা হতো।
এখন যেভাবে ঘুম থেকে ওঠা হয়।
ওহ, কি পরিবর্তন! আগে যেভাবে পরিবার এবং বন্ধু বান্ধবের সঙ্গে মিলেমিশে খাওয়া হতো।
এখন যেভাবে খাওয়া হয়। No sharing, no caring.
খেলা বাচ্চাদের কাছে খুব মজার জিনিস। আগে ক্রিকেট, ফুটবল, খো খো খেলা হতো।
কিন্তু এখন বাচ্চারা খেলা ছেড়ে যা করে।
No outdoor games, no physical exercise. খুব চিন্তার বিষয়। আগে যেভাবে মানুষ একে অপরের সাহায্য করত।
এখন মানুষ বিপদে পড়লে যা করে।
আগে বাচ্চারা কান্না করলে মা বাবা যেভাবে ভোলাতেন।
এখন বাচ্চারা কাঁদলে মা বাবা যেভাবে ভোলায়।
এখন বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত, তারা বন্ধু বানায় না।
বাচ্চাদের ফোন রাখতে বলা হচ্ছে। খুব ভালো, এইভাবেই থাকা উচিত। বাচ্চাদের সবসময় ফোন ব্যবহার করা উচিত নয়, এতে শরীরের অনেক ক্ষতি হতে পারে।
অবসর সময়ে বাচ্চাদের খেলাধুলা করা উচিত, এতে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকে।
তোমরা অনেক কিছু বলেছো, অসাধারণ বলেছো। এর মধ্যে একটা কথা, তাহলে এই মোবাইল বা ইন্টারনেটের দিনে মোবাইল কি খারাপ নাকি ভালো? বলো। সঠিক কথা বলেছো। মোবাইলকে ভালো কাজে ব্যবহার করলে ভালো, খারাপ কাজে ব্যবহার করলে খারাপ। ধন্যবাদ। স্যার কিছু করবেন? এসো।